আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে সুখে থাকি, দুঃখে থাকি, অভাবে থাকি, যে অবস্থায় থাকি, প্রশংসা হবে কার? খেয়ে থাকলে প্রশংসা আদায় করবো কার? না খেয়ে থাকলে প্রশংসা আদায় করবো কার? সুস্থ থাকলে প্রশংসা হবে কার? যে আল্লাহ যে বলেন না, কি সমস্যা কি আপনাদের? এ আল্লাহ বলতে লজ্জা লাগে। তাহলে সব সময় প্রশংসা হবে কার? আরেকটু জোরে বলেন কার? সব সময় আল্লাহ প্রশংসা আদায় করবে, কিন্তু আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করি না। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় অকৃতজ্ঞ। ডাইরেক্ট বাংলা ভাষায় যাকে বলা হয় নিমক হারাম। আল্লাহর দুনিয়াতে বসবাস করি, আল্লাহর এত নিয়ামত খাই, কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করি না। কথা বলে ঠিক না? প্রশংসা আল্লাহ তাআলার আদায় করা দরকার আছে না নাই? কিন্তু কোথায় কি পড়তে আমরা জানি না। একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই কেমন আছে? ভাই ইনশাআল্লাহ। আচ্ছা, জিজ্ঞাসা আপনি কেমন আছেন বললে কি ইনশাআল্লাহ? কি বলা লাগে? জোরে বলেন কি বলা লাগে? আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এক মুরব্বী দেখি পেশাব করতেছে, দোয়া পড়তেছে, কয় বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। আমি তখন বললাম, চাচা এই তো খানা খাওয়ার দোয়া। তখন বলতেছে, বাবা কোন দোয়া কোন জায়গায় পড়লে আমার মাথা কাজ করে না। কথা কোন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? এরকম অনেকই দোয়া কোথায় দোয়া কি পড়তে হয় জানে না। মনে করেন এই মসজিদের একজন ইমাম আছে, আপনাদের গ্রামের একজন লোক আবুল কালাম আজাদ হেঁটে যাচ্ছে, ওনাকে বলতেছে ভাই কই যান? বলতেছে আমি যাচ্ছি সেই বাঘাবাড়ি হাটে। কেন? কই গরু কেনার জন্য। তখন বলতেছে ভাই ইনশাল্লাহ বলেন। তখন বলছে হ্যাঁ শাহজাদপুরের হাটে আছে গরু, পকেটে আছে টাকা, তো মাঝখানে ইনশাল্লাহ বলা লাগবে কেন? কথা কয় না কেন? বোঝেন বোঝেন নাকি রাগ করতেছেন? এইবার যায়া হাটে যায়, গরু চয়েস হয়েছে, কেনার জন্য টাকা পকেট থেকে বের করবে, পকেটে হাত দেয়, পকেট খেলে লম্বা হয়। লক্ষণ ভালো না খারাপ? তার মানে পকেট মার ছিনতাইকারী টাকাটা চুরি করে নিয়ে গেছে। এইবার বাড়িতে ফেরার পথে আবারও ইমাম সাহেবের সাথে দেখা, জিজ্ঞাসা করেন ভাই গরু কোথায়? বলে ইনশাল্লাহ গরু কিনা হয়নি, ইনশাল্লাহ টাকা চুরি হয়ে গেছে, ইনশাল্লাহ বাড়ি যাচ্ছি, ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। সে ইনশাল্লাহ বললোই চালান পাতি হারামের পরে। কথা কন ঠিক কি? আমাদের সমস্যাটা এই জায়গায়, আমরা যখন সুস্থ থাকি ভালো থাকি আল্লাহকে ভুলে যাই, আর যখন একটু দুঃখে থাকি অভাবে থাকি তখন আল্লাহকে স্মরণ করি। কথা বলেন ঠিক কি না? বিপদে পড়লে আল্লাহরে ডাকে, আর বিপদ চলে গেলে আল্লাহ আছে ওটা মনেই নাই। কথা কন নাকি আপনারা? তাহলে সুখে থাকি দুঃখে থাকি সব সময় প্রশংসা হবে কার? যত সমস্যায় থাকি না কেন, যদি জিজ্ঞেস করে ভাই কেমন আছেন, এ ভাই গরিবের থাকা না থাকা আমি হতবাগা, আল্লাহ দুনিয়া যে কৃষক পাঠাইছে ভাই কিচ্ছু বুঝি না, নানান সমস্যার মধ্যে আছি, তারপরেও আলহামদুলিল্লাহ। আরে এত নাটক করার পরে আলহামদুলিল্লাহ।
আপনাকে জিজ্ঞাসা করা মাত্র ডাইরেক্ট বলবেন আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমার জাগিরদার, যার বাড়িতে আমি খেয়ে পড়াশোনা করছিলাম, ওনাকে একদিন ফোন দিয়ে বললাম, বাবাজি কেমন আছেন? বলে আলহামদুলিল্লাহ। কোনো সমস্যা? কয় সমস্যা থাকলে তোমারই বলবো কেন? সমস্যা দিবেন যিনি, সমাধানও করবেন তিনি। আল্লাহু আকবার বলেন। তাহলে আমাদের সমস্যার কথাগুলো কার কাছে বলবো? জোরে বলেন, প্রয়োজনের কথাগুলো কার কাছে বলবো? মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে সুখে থাকি দুঃখে থাকি সব সময় প্রশংসা হবে কার? আর প্রশংসা আদায় করলে কার লাভ? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছিলেন, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহু আকবার বলেন। আয়াতের শেষে আল্লাহ কি বলেন? গনিয়ুন হামিদ, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। তোমাদের প্রশংসার দিন আমার দিন ঠিকই থাকে না, কথা কয় না কেন? গনিয়ুন হামিদ বলা হয়েছে, তার মানে আমার আল্লাহ নিজেই প্রশংসিত। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো লোকমান হাকিমের কথা। যখন লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে ওয়াজ করতেছেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন, খালি মাঠে ময়দানে ওয়াজ করলে হবে না, বাহিরের মানুষকে উপদেশ দিলে হবে না, নিজের ঘরে যারা বসবাস করে তাদের সামনে ওয়াজ করা দরকার আছে না নাই? আপনি আপনার পরিবারে কিভাবে ওয়াজ করবেন লোকমান হাকিমের কাছ থেকে শেখা লাগবে। লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে সমস্ত সন্তানদেরকে কাছে বসাইয়া লোকমান হাকিম তার সন্তানদেরকে ডেকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন। সন্তানকে কিভাবে ডাকবেন আল্লাহর কোরআন আপনাকে শেখাচ্ছে। আল্লাহু আকবার বলেন।
ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে। সন্তানকে আদর করে ডাকতে হবে। আমরা সন্তানের ডাকের সাইজে বলবে এই দিক শোন, কথা কয় না। আমরা তো অনেক বাবা জানি না আপনার সন্তান আপনার কাছে কয়টা হক পাবে, আপনারা জানেন? কথা কয় না। অনেক বাবা আমরা জানি না কয়টা, পাঁচটা, কয়টা হক পাবে, কথা কয় না। সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে আপনার আমার কিছু দায়িত্ব আছে না নাই? জোরে বলেন, একটু বাজান, জোরে বলেন, দায়িত্ব আছে না না? বাবা হিসাবে আপনার সন্তান আপনার কাছে হক পাবে 12টি। জোরে বলেন কয়টি? ওইদিকে তো 2 ঘন্টা ওয়াজ করা লাগবে, অত সময় আমার হাতে আছে নাই, ওইটা অন্য দিন যদি আল্লাহ চাই কখনো কথাও বলবো। তারপরে দুই একটি বলে দেয়। এদিক খেয়াল করেন, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে প্রথম দায়িত্ব হলো কি, ওই অবস্থায় সন্তানের রক্ত রক্ত মেখে আছে, অপরিষ্কার, ওই অবস্থায় একটা সেলফি তুলবেন, তুলে ফেসবুকে পোস্ট করবেন, আলহামদুলিল্লাহ অবশেষে বাবা হইলাম। কি কন? এটা প্রথম দায়িত্ব। এরপরে ওই সন্তানের যদি চাচা থাকে, মামা থাকে, এরাও ফেসবুক আইডিতে পোস্ট করে, চাচ্চু হওয়ার স্বাদটাই আলাদা, আজকে খুব ভালো লাগতেছে, কথা কয় না কেন? ওই সন্তানের যদি খালা থাকে, ফুফু থাকে, এদেরও ফেসবুক আইডি থাকে, এরাও পোস্ট করে, অনেক কষ্টের পরে খালা হওয়ার স্বাদ বুঝলাম, কথা কয় না কেন? যেই মহিলা বাচ্চা ডেলিভারি করেছে, এরও যদি একটা ফেসবুক আইডি থাকে, ওই গজব শরীফে বাচ্চা ওই অবস্থায় কোলে নিয়ে একটা সেলফি তুলে বলে, অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম। আরে মুসলমান, এই জামানা পড়ে গেছে। কথা কন নাকি আপনারা? ওয়াজ কি বাস্তব কিনা বলেন? আমি খালি ওয়াজ করি না, ওয়াজও করি। সন্তানকে জন্মগ্রহণ করার সাথে সাথে ও যদি কথা বলা, আল্লাহ যদি তৌফিক দিত, যারা সেলফি দিতে প্রত্যেকটা চর মারত। কি সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে সেলফি না? খবরদার, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে যদি ফেসবুকে ছবি ছেড়ে দেন, বলেন কত সওয়াব পাওয়া যাবে? যে কয়টা লাইক সে কয়টা সওয়াব নাকি? তাহলে কেন করেন ভাই এগুলো? সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে সেলফি তোলা ফেলায়, সন্তান যে জন্মগ্রহণ করার সাথে সাথে কানে আজান দিতে হবে, সেটা মুসলমানের মনেই থাকে না। সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে এক নম্বর দায়িত্ব কানে আজান দেওয়া, ছেলে হোক মেয়ে হোক। আল্লাহু আকবার বলে কি পারবেন তো ইনশাআল্লাহ? এরপরে 2 নম্বর দায়িত্ব হলো তাহনিক করা।
তার মানে কি বুঝলাম না হুজুর? শোনেন, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে 2 নাম্বার দায়িত্ব একজন আলেমের কাছে নিয়ে যাবে, অথবা বাবা মুরব্বী আত্মীয় স্বজন যারা থাকে তাদের কাছে নিয়ে যাবে। তারা একটু খেজুর চিবাইয়া অথবা মিষ্টি জাতীয় কোনো জিনিস চুবাইয়া সন্তানের তালুর ভিতরে বা জিহ্বার উপরে একটু লাগাইয়া দেবে। এর নাম হলো তাহনিক করা। বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ। এরপরে 3 নাম্বার দায়িত্ব, সন্তানের সুন্দর একটা নাম রাখা। 7 দিন পরে হোক, 21 দিন পরে হোক, আকিকা দিয়ে সুন্দর একটা কি রাখবেন? নাম রাখবেন। কথা বলেন না কেন? আমরা নাম রাখি কি? বল্টু, নাট, স্ক্রু, টায়ার, কথা কন না কেন? ফায়ার। এক একজনের নামের স্টাইল কি? পিঙ্কি, চুমকি, জুইটি, হাসি, খুশি, মায়া, পিলি, চিলি, বেলি, সুইট। কথা কন না কেন? আচ্ছা, আজ পর্যন্ত কোন মাহফিলে আপনারা ওয়াজ শুনতে যান, নাম শুনছেন, এই মুহূর্তে আপনাদের সামনে ওয়াজ করবেন হযরত মাওলানা বল্টু সাহেব, কোন জায়গায় পাইছেন? তো এই নামগুলো কেন রাখেন? সন্তানদের সুন্দর নাম রাখবেন। আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়। আমাদেরকে যত মানুষ ফোন দেয়, হুজুর কি নাম রাখবো? বর্তমান আমেরিকা এবং ইংল্যান্ডের সবচাইতে জনপ্রিয় নাম মোহাম্মদ। তারা ছেলে সন্তান হইলে নাম রাখে কি? মোহাম্মদ। আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। আমরা যখন বলি ভাই দুইটার মধ্যে একটা রাখেন, তখন বলে হুজুর আব্দুল্লাহ ছিল আমার দাদার নাম, আব্দুর রহমান আমার চাচার নাম। নামের মধ্যে কেন জানি চাচার দাদা দাদা ভাব, এগুলো বয়স্ক মানুষের নাম চলবে না, নামের সাথে নাকি বয়স্ক ভাব। এরকম মুসলমান আছে না নাই ভাই? শোনেন, ওই আব্দুর রহমান, আব্দুল্লাহ, ইসহাক, ইউসুফ আলী এরা জীবনে কিছু করে, কিন্তু বল্টু না, স্ক্রু, জনি, সনি এরা কিছু করে পারে না। কথা কন। আল্লাহ হেদায়েত দান করুন। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। সন্তানদের সুন্দর সুন্দর ইসলামিক নাম রাখবেন। ওলামায়ে কেরামদের কাছ থেকে শুনে জেনে তারপরে নাম রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এরপরে সন্তান যখন আস্তে আস্তে বড় হবে, দ্বীন ইলম শিক্ষা দিতে হবে। সন্তানকে কোরআন সুন্নাহর জ্ঞান শিক্ষা দিতে হবে। ছোটবেলায় 3-4 বছর নুরানি মাদ্রাসায় পড়ান, এরপরে ডাক্তার হাফেজ যা খুশি বানান, আলেম ওলামা যদি না বানাইতে চান ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কিন্তু 3-4 বছর কমপক্ষে ছোটবেলায় মাদ্রাসায় পড়াবেন। কথা কয় না। এরপরে বানান, ইঞ্জিনিয়ার বানাবেন না ডাক্তার বানাবেন, বানান, আপত্তি নাই। যাই হোক বাজান, অনেক কথা বলার আছে, ওই দিকে যাওয়ার সুযোগ নাই, মন খারাপ করবেন না। লোকমান হাকিম যখন ডেকে বলেন, ইয়া বুনাইয়া, হে আমার বর্ষে আমার কলিজার টুকরা সন্তানেরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। একটা ছেলে ডেকে বলে, আব্বা জান, আমার দিয়ে ওয়াজ নসিহত হবে না, ইমামতি হবে না। বলেন তো বাজান, আলেমের বেটা সবাইকে আলেম হয়, ডাক্তারের বেটা সবাইকে ডাক্তার হয়, আলেমের বেটাও জালেম হয়, ডাক্তারের বেটাও ডাকাত হয়, কথা বলেন ঠিক কিনা? হাজির বেটাও পাজি হয়, কথা কোন ঠিক কিনা? লোকমানে হাকিমের ছেলে ডেকে বলে, আব্বা আমার কিছু টাকা দেন, আমি বিজনেস করব, ব্যবসা বাণিজ্য করব। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে রে, তোমার যে টাকা দেবো এত টাকা তোমার কাছে নাই। ছেলে বড় নাসর বান্দা, ডেকে বলে, আব্বা যেভাবে হোক আমার টাকা দিতে হবে, আমি একটু ব্যবসা বাণিজ্য করব। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে শোনো, আমি আমার এক বন্ধুর কাছে টাকা পাই, আমার সে বন্ধু একটা দ্বীপে বসবাস করে, আজ পর্যন্ত বহু মানুষকে পাঠাইছিলাম, কেউ টাকা নিতে যা ফিরে আসে নাই। এই বিশাল রাস্তা পাড়ি দিতে গিয়ে তোমার বড় বিপদ হতে পারে, আমি বাবা হয়ে ছেলেকে এত বড় বিপদের মুখে ফেলে দিতে পারবো না। ছেলেটা ডেকে বলে, আব্বা আপনি শুধু আমাকে ঠিকানা বলে দেন, যত কষ্টই হোক আমি রওনা করব। এইবার লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে বাড়ি থেকে যখন বের হয়ে যাইবা দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা, এরপরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে রওনা করবা। এইবার সমস্ত পথের বর্ণনা লোকমানে হাকিম বলে দিলেন। এইবার ছেলেটা রওনা করতে লাগলেন। বাজান, বিশাল মরুভূমি রাস্তা পাড়ি দিতে গিয়া লোকমানে হাকিমের সন্তান তৃষ্ণার্ত হয়ে আসছে। বাবা আগেই বলেছে, যাওয়ার পরে দেখবে একটা জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের ভিতরে তাকায় দেখবা ঝরনার পানি পড়তেছে, সেখান থেকে পানি পান করবা, প্রয়োজন মোতাবেক পানি নেবা, কিন্তু খবরদার সামনের দিকে যাওয়ার পরে পিছন দিকে তাকায় দেখবা জঙ্গলটা নাই, কিন্তু খবরদার তুমি ভয় পাইবা না। এইবার বাবা যা যা বলতেছেন তাই তাই ঘটতেছে। লোকমানে হাকিমের সন্তান পানি পান করলেন, ব্যাগের ভিতরে পানি রাখলেন। ওই জঙ্গল ছেড়ে যখন সামনের দিকে যায়, পিছন দিকে তাকাইছে, দেখে আর জঙ্গলটা দেখা যায় না। এইবার সামনে পথ চলতে চলতে দেখেন বিশাল একটা বটবৃক্ষ, ওই বটবৃক্ষের গোড়ায় একটা মুরব্বী বসে আছে। বাবা বলেছে, খবরদার ওই গাছের ছায়া আশ্রয় নিবি না, নিলে বিপদ হবে। মুরব্বিটাকে বলে, বাবা এইদিকে আসো, শরীরটাও বড় ক্লান্ত। মুরব্বির কথা শুনে লোকমানে হাকিমের ছেলে বলে, না, বাবা বলেছে গাছের ছায়া আশ্রয় নেওয়া যাবে না, নিলে বিপদ হবে। এইবার মুরব্বিটাকে বলে, তোমার বাবা কি বলে নাই, চলতি পথে যদি একজন মুরব্বির সাথে দেখা হয়, মুরব্বি যা বলবে তুমি তাই শুনবা? বলে হ্যাঁ বলেছে। তাহলে ভয়ের কোনো কারণ নাই, তুমি আমার কাছে আসো। এইবার লোকমানে হাকিমের সন্তান বটবৃক্ষের ছায়ায় বাজার সুন্দর করে বসলেন। বসা মাত্র চোখের মধ্যে ঘুম চলে আসলো। বিষাক্ত একটা সাপ গাছের গর্ত থেকে বের হইয়া লোকমানে হাকিমের সন্তানটাকে সবল মারলো। সাপটা যখন কামড় মেরেছে, মুরব্বী তাকায় দেখে সত্যি তো ছেলেটার বড় বিপদ হয়ে গেল। এইবার সাপটাকে ধইরা লোকমানে হাকিমের সন্তানটাকে বিষ মুক্ত করার পরে ওই সাপটাকে ধারালো অস্ত্র দিয়া দুইটা টুকরো করলেন, পেছনের অংশ ফেলায়া দিয়া মাথার অংশটা ব্যাগের ভিতরে রেখে দিলেন। এইবার যখন ঘুমটা ভেঙে গেছে, ডেকে বলে, বাবা সত্যি তোমার বিপদ হয়েছিল, বিষাক্ত একটা সাপ তোমাকে সবল মেরেছিল। লোকমান হাকিমের সন্তান এইবার বাবার ওসিয়ত অনুযায়ী দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করলেন। কারণ বাবা বলেছেন বিপদের আগে আর পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। আল্লাহু আকবার বলেন। এইবার ডেকে বলে, মুরব্বী, ওই জনবসতি এলাকায় যেতে হবে, ওখানে যায় বাবার পরিচয় দিলে তারা আমাকে দ্বীপে যাওয়ার সেই রাস্তাটা দেখিয়ে দেবে। বলে চলো আমি যদি যাই তোমার কি কোনো আপত্তি আছে? বলে না, আমার কোনো আপত্তি নাই। এইবার লোকমানে হাকিমের সন্তান মুরব্বীকে সঙ্গে নিয়ে ওই জনবসতি এলাকায় যায়। যখন বাবার পরিচয় দিয়েছে, বাবার পরিচয় দেওয়া মাত্র সবাই তাকে মহাব্বত করতে লাগলেন, কারণ এটা সাধারণ ছেলে না, এটা লোকমানে হাকিমের ছেলে। বাবার সুনাম সুখ্যাতির কারণে মানুষ তাকে ভালোবাসা দেখাইতে লাগলেন। আল্লাহু আকবার বলেন। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর বিদায় নিয়েছে, তার সন্তান যদি আপনাদের পাবনায় আসে একটু কি ভালোবাসা দেবেন না? আল্লামা মামুনুল হক তার সন্তান যদি এলাকায় আসে ভালোবাসা দেবেন না? বাংলাদেশের অনেক বড় বড় আলেম আছে, তাদের সন্তানগুলো অবশ্যই সুজানগরের মাটিতে আসলে একটু ভালোবাসা দেবেন কিনা? জোরে বলেন, একটু যত্ন করবেন কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই, তার ছেলে যদি আপনাদের এলাকায় আসে একটু কি ভালোবাসা দেবেন না? কথা কয় না। কার কারণে? বাবার কারণে। সেটাও বলতেন, কার কারণে? বাবার কারণে। কারণ তার বাবাকে আপনারা মহাব্বত করেন, সেই কারণে তার সন্তানকে আপনারা মহাব্বত করবেন। কথা বলেন ঠিক কিনা? দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বাজান, আমি যে কথা বলতে চাই, এবার সবাই বাড়িতে জায়গা দিলেন, কেউ খাবার ব্যবস্থা করে, আদর আপ্যায়নের কোনো অভাব নাই। বাবা আগে বলেছে ওই এলাকায় যাওয়ার পর একটা সুন্দরী নারী আছে, খবরদার ওই মেয়েটাকে দেখবা না, বিবাহ করবা না, করলে তোমার বিপদ হবে। এইবার লোকজন ডেকে বলে, বাবা তুমি কি বিয়ে করেছো? লোকমান হাকিমের ছেলে বলেন, আমি বিয়ে করি নাই। বলে, বাবা বিয়ে করো আর না করো, এলাকার একটা সুন্দরী মহিলা আছে, একটা বার শুধু পাত্রীটা দেখো। সবাই যখন অনুরোধ করলেন ফেলাইতে পারলেন না, পাত্রী দেখার ব্যবস্থা করা হয়ে গেল। যুবক তোমরা যারা পাত্রী দেখতে যাও, খবরদার বন্ধু বান্ধব দুলা ভাই এদেরকে সঙ্গে নিয়ে যাওয়া যাবে না। কথা কয় না, ওদেরকে সঙ্গে নিয়ে যাওয়া যায়? দুলা ভাইকে নিয়ে পাত্র দেখতে যায় না?
আপনাদের এলাকায় পাত্র দুলে ভাইকে সাথে নিয়ে যায় না? যায়, জায়েজ আছে। যারা যুবক আছে বিয়ে করেনি, খবরদার, পাত্র দেখার সময় মা আর নিজের আপন মায়ের পেটের বোনকে সঙ্গে নিয়ে যাইবা। এই তিনজন মিলে কি করতে যাবা? পাত্রী দেখতে যাবা। মনে থাকবে? খবরদার, খালার ভাবির সঙ্গে নিবা না। কথা কয় না, কারণ ভাবি মেয়ে দেখতে যতই সুন্দরী হোক, ভাবি চাইবে তার চাইতে বেশি সুন্দরী যেন ওই বাড়িতে কেউ প্রবেশ না করে, তাহলে ভাবির দাম থাকবে। যেন ভাবি চাইবে তার চাইতে কম সুন্দরীর সাথে দেবরের বিবাহ হোক। কি কথা বোঝা যায়? আর খালার সাথে নেওয়া যাবে না, কারণ খালার একটা মেয়ে আছে, ওই মেয়ে দেখতে যতই সুন্দর হোক তখন বলবে হ্যাঁ আমার লাভলি মেলা ভালো। কথা কয় না, কারণ খালা চায় খালা তো বোনের সাথে আপনার বিয়ে হোক। কি রাগ করতেছেন আপনারা? এই জন্য যুবক খবরদার খবরদার, মাকে সঙ্গে।